স্বাগতিক সম্ভাষণ। আজকে আমরা আমাদের এশিয়ান টিভির প্রধান কর্মকর্তার সাথে আমরা একসাথে হয়েছি। ওয়ার্ল্ড মিউজিকের ছেলেমেয়েরা আমাদের সদস্য সচিবের জন্যে আমাদের সদূর চায়না থেকে আজমল ক্ষুদ্র একটি গিফট স্যারকে উপহার দিচ্ছে। আপনারা সবাই দেখছেন, তাহলে দেন সবাই। আজমল বলো কিছু।
জি, আমি আমার শ্রদ্ধেয় মামা, ওনার জন্য আমি ক্ষুদ্র এই উপহারটি এনেছি, ওনার হাতে তুলে দিচ্ছি এবং ওনার দোয়া কামনা করি।
সবাই তাহলে দাও।
সবাইকে আমাদের এশিয়ান টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের চেয়ারম্যান মহোদয়ের নেক হায়াত আল্লাহ যেন দান করেন। এই প্রতিষ্ঠানের পরিচিতি সারা বিশ্বব্যাপী আছে, আরও সুনাম যেন ছড়িয়ে পড়ুক সর্বত্র, এটাই আমাদের কামনা। সকলের জন্য শুভকামনা। ধন্যবাদ।
ধন্যবাদ।
একটা ছবি।
আমার মাঝে মধ্যে ফটোর মধ্যে সব ছবি হয়ে যাবো। ভিডিও আর পজ রাখো, গেলে শেষ।
আমারটা দিয়ে আমারটা ছবি ভালো।
আর দিব না আমি।
এটা ছবি ভালো, পরে দিব।
হয়েছে। আরে দাঁড়া, হ্যাঁ এটা ছবি অনেক ক্লিয়ার।